অঙ্গনওয়াড়ি কেন্দ্র সতেরো দিন বন্ধ থাকায় বিক্ষোভ গ্রামবাসীদের। বৃহস্পতিবার অঙ্গনওয়াড়ি কেন্দ্র খোলা মাত্রই কর্মীদের ঘিরে ধরে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় রতুয়ার মাকাইর বাজিতপুর মুসলিমপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিযোগে অঙ্গনওয়াড়ি কেন্দ্র সতেরো দিন ধরে শিশু ও মায়েদের খাবার বন্ধ রয়েছে, অথচ পার্শ্ববর্তী অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে প্রতিনিয়ত খাবার দেওয়া হয়। এ বিষয়ে ওই কেন্দ্রের ওয়ার্কার বিউটি সিংহকে প্রশ্ন করা হলে তিনি বলেন, গ্রামবাসীদের অভিযোগ সত্ত্বেও সতেরো দিন ধরে অফিস আমাকে খাদ্য সামগ্রী দেয়নি। গতকাল খাদ্য সামগ্রী পাওয়ার পর আজ থেকে আমি সেন্টার চালু করেছি। অন্যান্য সেন্টারে মাল দেওয়া হয়েছে, কিন্তু আমাকে দেওয়া হয়নি। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলাম, কিন্তু সেখান থেকে কোনো উত্তর পাইনি। যদিও এই বিষয়ে রতুয়া এক ব্লক সিডিপিও গোলাম মাহবুব তিনি বলেন, আমাদের তরফ থেকে অর্ডার করা হয়েছিল, তবে খাদ্য সামগ্রী সেন্টারে পৌঁছতে দু চার দিন দেরি হয়েছিল। গতকাল খাদ্য সামগ্রী পৌঁছে গেছে। এই খাদ্য সামগ্রীগুলি এজেন্সির মাধ্যমে বিলি করা হয়। এলাকায় সাড়ে তিনশো সেন্টার রয়েছে, ফলে সেন্টারগুলিতে একসঙ্গে খাদ্য সামগ্রী পৌঁছেছে দেরি করে।
দেড়শোটা দেড়শোটা বাচ্চা ডিম আসছে।
হুম,
এবার দেড়শোটা বাচ্চার মধ্যে কে বাচ্চার মা নাই কার নাই ও কেমন করে বুঝলি? এবার যদি আসছে ও বাচ্চা টাকা দেয় না, ডিমটা তো দেড়শোটাই আসছে।
এবার কথাটা শোন, এবার আমার কথাটা শোন।
ফোড়ন করিনি, আলুর তরকারি খিচুড়ি করিনি, করেছি, কিন্তু ওই যে বিল কাটছেন সরকার, সেও সব জায়গায় নাই। রতুয়া ব্লকে, জোরে বলছি আমি, রতুয়া ব্লকে শুধু বিল কাটছে, কোনো ব্লকে না। যে আমাদের এটা অবজেকশন আছে, আমার বাড়িতে মানুষ না থাকুক, বাচ্চা থাকুক না থাকুক, আমরা খাবার চাই, ঠিক
সেন্টারে মাল দিছে তো কাটবে কেন?
তো এইটা দাদা সতেরো দিনের মাল যে বোর্ডে সেন্টারে বিগত সতেরো দিন থেকে মাল পাচ্ছি না, তার কারণে এটা ওই তো সপ্তাহে তিন দিন ভাত, তিন দিন খিচুড়ি থাকে, মায়েদের নাকি তিন দিন ফুল ডিম থাকে, বাচ্চাদের।
আছে?
বিক্ষোভ করার কারণ মেন উদ্দেশ্য ওটাই যে সতেরো দিন থেকে আমরা সম্পূর্ণ মাল পাইনি। পাশের গ্রামে মসজিদ মসজিদ মোড় আছে, তারপরে এদিকে বাজিতপুর কলোনি আছে, ওখানে সম্পূর্ণ মাল পাই, একদিনও মাল ওদের খালি যায় না।
পাশের সেন্টারে মাল পেয়েছে, আমরা পাচ্ছি না। আর খিচুড়িতে খালি আলু দিছে, তেল দিচ্ছে না।
কিন্তু এখানে আমরা সতেরো দিন থেকে কিছুই মাল পাই না, একবার বন্ধ আছে।
ওইটা যেন পাই বলেন, ওইটা যেন পাই, সতেরো দিনের
তারপরে খিচুড়িতে কি কি আছে সিস্টেমটা দেওয়ার ওটা আমরা জানি না। খিচুড়িতে শুধু আলু আর এদিকে ই দেয়, চালটা দেয়। ওই তো বলছে আমরা ওখানে পেঁয়াজ রসুনের কিছু টাকা পাই না, তেলটাও পাই না, বাড়ি থেকে নাকি হলুদটাই করে, বাড়ি থেকে
তেল পাই, হলুদ পাই না, হলুদ।
হলুদ পেঁয়াজ
হলুদের টাকাটা নাকি নিজেই ভরে ওটা বল। আমরা চাইছি সুস্থভাবে মাল জাল নিব আমরা, সতেরো দিনে যেটা মাল বাকি আছে ওটা সম্পূর্ণ মাল চাই আমরা।
পাই।
হ্যাঁ, সেই জন্য বিক্ষুব্ধ হচ্ছে।
ঠিকই আছে, ওদের বিক্ষোভ করার কারণ ঠিকই আছে যে ওরা ওনারা সতেরো দিন ধরে খাবার পাননি, তো আমি যে খাবারটা পাবো না তো আমি কোথা থেকে দিব? মেন কারণ হচ্ছে এটা যে আমি খাবার পাইনি, তো আমি কোথা থেকে দিব ওনাদেরকে? তো ওনারা তো ওটা বিশ্বাস করতে চাইছেন না যে না সবাই পাশাপাশি সবাই, এটাও ঠিক, পাশাপাশি সবাই খাবার দিচ্ছে, আমি দিচ্ছি না মাঝখানে, তো এটা তো আমার ফল্ট যে আমি চুরি করছি। সবাই বলে দিচ্ছেন মুখে, আমি বলবো মুখে যে আমি চুরি করছি, কিন্তু সরকার তো জানে, অফিস তো জানে যে আমি মালটা সতেরো ষোলো তারিখে পেয়েছি, সতেরো তারিখ থেকে আমি চালু করে দিয়েছি। চুরিটা কেউই করেনি এখানে, আমার মাল ঢুকে নিয়ে আমি খাবার চুরি করিনি।
সরকারের নিয়ম তো সবাইকে একসঙ্গে মাল দেওয়া, আমি তো ওটাই এখনই স্যারের সঙ্গে। সপ্তাহে তিন দিন খিচুড়ি আছে, তিন দিন ভাত আছে। ভাতের দিন মারা গোটা ডিম পাবে, বাচ্চারাও গোটা ডিম পাবে, আর খিচুড়ির দিন মারা গোটা, বাচ্চারা হাফ। এটা নিয়ে মারা মানে টোটালি মারা হচ্ছে ছ দিনই গোটা ডিম, আর বাচ্চারা তিন দিন গোটা, তিন দিন হাফ। ওনারা পাচ্ছেন কিনা সেটা ওদেরকে জানান।
ওইটা জিজ্ঞাসা করো যে মারা যে থাকছে না।
আমার মাল ঢুকেনি সেই জন্য খাবার পাইনি। বলেছি স্যারকেও বলেছি যে কি ব্যাপার, আমরা আমার কেন খাবার হয়নি, সবার মাল ঢুকে গেছে, আমার কেন হয়নি? বলছে একটু অসুবিধা ছিল। হ্যাঁ, সরকার তো দিচ্ছে, সরকার দেওয়ার কাজ যখন দেওয়ার কাজ তখন ঠিকই দিচ্ছে। ওইটাই আপনার আপনারা প্রশ্ন করবেন সরকারকে। আমি পেলাম সতেরো তারিখ থেকে খাবার চালু করে দিলাম, তাহলে আমি কি করে বলবো খাবারটা যাচ্ছে কোথায় বলুন? অফিসকে মনে করছি যে কেন আমাকে দেরি করে দিবে, সবাইকে বারো তারিখে মাল দিয়ে দিল, আমাকে ষোলো তারিখে কেন দিল? আজ থেকে শুরু করিনি, আমার সতেরো তারিখ থেকে চালু হয়েছে। ওইটা আমার অফিস জবাব দিবে, আমি তো পারবো না দিতে, যেহেতু আমি ষোলো তারিখে খাবার পেয়েছি, আমি ষোলো সতেরো তারিখ থেকে খাবার চালু করে দিয়েছি। সবাই, আমি বলি না, আমরা সব ওয়ার্কার। হলুদ আমাদেরকে সরকার দেয় না, হলুদ পেঁয়াজ লঙ্কা কিছুই দেয় না, ফোড়ন কিছুই দেয় না, ওগুলো আমাদেরকে কিনে দিতে হয়।
হলুদ, পেঁয়াজ।
এবার আমাদেরকে গত বছর জুন মাস থেকে ফিফটিন পার্সেন্টেজ বিল কাটছিলেন আমাদের অফিস, ঠিক আছে? তবে আমরা বলেছিলাম ফিফটিন পার্সেন্টেজ যে বিল কাটছেন তো আমরা কি করে খাওয়াবো সবটা বাচ্চাকে? একশোটা বাচ্চা খাওয়াবো, পঁচাশিটা বাচ্চার বিল পাবো, সেটা কি সম্ভব? এখানে মোটামুটি একশো আটষট্টি উনসত্তর আছে। বিলটা কাটছে বলে বিল বেশি হচ্ছে, সরকার দিতে পারছে না, সেই জন্য। শুধু রতুয়া ব্লকে, আর কোনো ব্লকেই না।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.